আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাট। এই হাটে আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর ছাগলের আমদানি হয়েছে। ঈদের এক মাস অতিবাহিত হচ্ছে, তারপরেও এখনো প্রচুর চাহিদা রয়েছে পালন উপযোগী ছাগলের, খাসি ছাগল, হেলন ছাগল। আর এই ছাগলগুলোই মূলত আপনাদেরকে দেখাবো, মা ছাগল দরদাম জানাবো। ভাই ভালো আছেন? এটা তো মা ছাগল নাকি?
হ্যাঁ মাছ।
এর বাচ্চা কোনটা?
হ্যাঁ, এই বাচ্চা তিনটে।
ওর বাচ্চা কোনটা? এই তিনটাই ওর বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মা ছাগল সহ তিনটা বাচ্চা। যদি দেখাই খামার উপযোগী ছাগলগুলো দেখাবো, খাসি ছাগল, হেলন ছাগল, সাথে মা ছাগল। তো তিনটা খাসি না হেলন?
তিনটে এলো।
তিনটাই মেয়ে বাচ্চা। চাচ্ছেন কত মা সহ বাচ্চা?
আচ্ছা, আছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, মানে চার পিস ছাগল ভাই পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কত কেমন বিক্রি করবেন
এখন দেখা যাক খদ্দের দামে বেচা কিনা।
একটা ধারণা দেন ভাই।
এই কুড়ি বাইশ।
কুড়ি হাজার থেকে বাইশ হাজার টাকা। শুনলেন বন্ধুরা, কুড়ি থেকে বাইশ হাজার টাকায় বিক্রি করবে মা সহ তিনটা বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাবো, দরদাম জানাবো। দর্শক বন্ধুরা, সামনে আসে বেশ কিছু ছাগল দেখাবো, দরদাম জানাবো। জি ভাই,
দশ হাজার চাচ্ছি,
খাসি না হেলন? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাসি ছাগলটা দশ হাজার চাচ্ছে। কত বিক্রি করবেন?
নয় হলে ছেড়ে দেবো।
নয় হলে বিক্রি করবেন, তারপরও তো যখন টাকা দিবে কথাবার্তা হবে, একটু উনিশ বিশ করবেন নাকি? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছাগলটা, খামার উপযোগী ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ছাগলের কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই দুইটা খাসি না হেলন? ভাই দুইটাই খাসি।
জি, খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটাই খাসি ছাগল, খামার উপযোগী। সুস্থ আছে তো ভাই?
হ্যাঁ, দেশি দেশি বাচ্চা, দেশি।
দেশি বাচ্চা তাই তো?
জি জি জি।
জোড়া কত কেমন চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা চা দাম।
এটা আপনার চাওয়া দাম, বিক্রি নিয়ত কেমন আছে?
বেচা কিনা এগারো বারো হলে বেঁচে দেবো।
আচ্ছা শুনলেন বন্ধুরা, চোদ্দ হাজার টাকা চাচ্ছে, এগারো বারো হাজার টাকা হলে জোড়া বিক্রি করবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন দুই পিস ছাগল, খাসি ছাগল। আপনাদেরকে আমরা দেখাবো আরো কিছু ছাগল, দরদাম জানাবো। ভাই দুইটা খাসি না হেলন? আর এটা এটা হেলন, ছোটটা মেয়ে বাচ্চা, আর এই যে দুইটা খাসির বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এটা কত চাচ্ছেন ভাই?
চার হাজার। বিক্রি
দুইশো কম।
চার হাজারে দুইশো কম। শুনলেন বন্ধুরা, এই যে ছাগলটা চার হাজার চাচ্ছে, দুইশো কম বলছে। আর এই যে দুইটা খাসি ছাগল, এই জোড়া কত চাচ্ছেন?
এগুলো চাচ্ছি কুড়ি হাজার,
কুড়ি হাজার। বিক্রি
বিক্রি উনিশ হাজার।
উনিশ হাজার। শুনলেন, জোড়া কুড়ি হাজার চাওয়া, উনিশ বিক্রি। চাচা ভালো আছেন? চাচা একটা লাল একটা কালো, খাসি না হাইলন জোড়া?
আছি আলহামদুলিল্লাহ। দুটো মেয়ে।
দুইটাই মেয়ে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই মেয়ে জোড়া ছাগল। অনেকে আসছে ছাগল কিনতে। তো জোড়া কত চাচ্ছেন চাচা?
জোড়া বারো হাজার চাচ্ছি,
আচ্ছা স্যার, আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে দশ হাজার ব্যস্ত।
আচ্ছা শুনলেন, বারো হাজার চাচ্ছে, দশ নিয়ত, দশ হলে বিক্রি হবে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো, খুব ভালো।
শরীর ভালো তো? তো কেমন দেখছেন বাজার?
এই যে বাজার একটু বেচা কিনা চলছে,
বেচা কিনা চলছে, মানে পালা পালা ছাগলের চাহিদা আছে। আচ্ছা আচ্ছা, তো এই দুইটা আপনার খাসি না হাইলন?
আছে আছে। দুটা আমার, একটা খাসি একটা হেলো।
দুইটা, এইটা হাইলন, এটা খাসি।
এইটা হেলো না, খাসি।
কি জাতের এগুলা?
এগুলো এই যে দেশাল, দেশাল
দেশাল। খাসিটা কত চাচ্ছেন?
খাসিটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার।
শুনলেন দর্শক বন্ধুরা, দেশাল জাতের ছাগল সাড়ে পাঁচ হাজার চাচ্ছে। কত বিক্রি করবেন?
আর হেলনটা চূড়া ধরে বিক্রি করবো সাড়ে নয় হাজার হলে।
সাড়ে নয়। এটা কত চাচ্ছিলেন?
এটা সাড়ে তিন হাজার আর এটা সাড়ে পাঁচ হাজার,
জোড়া?
জোড়া নয় হাজার।
জোড়া নয় হাজার। শুনলেন, জোড়া নয় হাজার। দর্শক বন্ধুরা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের কিনা বেচা চলছে। দূর দূরান্ত থেকে আসে ছাগল কিনতে, ছাগল বিক্রি করতে। ভাই এটা কিনলেন? ভাই কিনলেন? বিক্রি হবে। কত চাচ্ছেন? আর বিক্রি নিয়ে? বিক্রি নিয়ে পাঁচ হাজার। শুনলেন, পাঁচ হাজার টাকা বিক্রি নিয়ে। খাসি না হাইলন? হাইলন মানে মেয়ে বাচ্চা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে ছাগল, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু ছাগল। ভাই কিনলেন নাকি? ভাই বিক্রি করতে আসছেন? খাসি না হাইলন? হাইলন। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাইলন ছাগল। যদি দেখায় আপনাদেরকে,
না ভাই ধাড়ি চলবে।
কত চাচ্ছেন ভাই? চাচ্ছেন কত?
বারো
বারো হাজার চাওয়া। বিক্রি নিয়ত কেমন আছে?
দশের নিয়ে, দশের নিয়ে আছে।
জি জি, আচ্ছা দশের নিয়ত আছে। শুনলেন বন্ধুরা, যে লাল একটা ছাগল, বেশ আহ সুন্দর ছাগল, দেখাচ্ছি আপনাদেরকে, দাম জানাচ্ছি। এটা কত চাচ্ছেন ভাই? এটা কত চাচ্ছেন?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। শুনলেন, এগারো হাজার চাচ্ছে। খাসি না হাইলন? খাসি। কত নিয়ত আছে বিক্রি?
নিয়ে
বারো তেরো। শুনলেন, এই যে ছাগলটা বারো তেরো হাজার টাকা নিয়ে আছে। আপনাদেরকে দেখাচ্ছি ছাগল, জানাচ্ছি দাম, ছাগলের দরদাম, ছাগল কিনা বেচা চলছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে তিন পিস ছাগল। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমি ওই বন্দবিলা থেকে খাজুরা।
খাজুরা। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
এখন কেবল মাত্র এসে দাঁড়ালাম তো।
মাত্র আসলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে তিনটা দেখতে পাচ্ছি, মা ছাগল কয়টা?
মায়া ছাগল দুটো, এই যে এই দুটো,
কোন দুইটা? আচ্ছা আচ্ছা, এই যে দুইটা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার। বিক্রি করবেন কত? কথাবার্তা চলছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দরদাম চলছে। এটা কত বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, দেখা যাক খদ্দেররা কি করে, কিভাবে বলে।
এটা কত বিক্রি করবেন? একটা ধারণা দেন,
তারপরেও আইসি দেখাচ্ছে যে ওরকম বলা যায় না।
মানে দরদাম করে কিনতে হবে। তো বলেন এই যে এই প্রথম যে ছাগলটা, ছাগলটা আপনার নিয়ত কেমন আছে?
হ্যাঁ, নিয়ে তো আমাদের মেলায় থাকে, মানে কমতে কমতে শেষ যে
একটা ধারণা দেন ভাই। গরু ছাগলটা কিনছেন এগারো হাজার।
ধরেন এগারো হাজার বিক্রি,
আচ্ছা আচ্ছা, শুনলেন এগারো হাজার বিক্রি। আর এটা চাওয়া কত?
ওটা ধরেন তেরো হাজার,
তেরো হাজার চাওয়া। ওইটা নিয়ত কেমন আছে আপনার?
ওটা ধরেন বারো হাজার।
বারো হাজার। সেখান থেকে দরদাম করে নিতে হবে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, দেখলেন দর্শক বন্ধুরা। আর এইটা কয় দাঁতের ছাগল?
এই দুই দাঁতের খাসি
দুই দাঁত। তার মানে কেউ যদি গোশ ধরানোর জন্য নিতে চায়, খামারের জন্য নিতে পারবে। কত চাচ্ছেন এটা?
পঁচিশ হাজার, বাইশ হাজার।
বিক্রি কত? বাইশ হাজার। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে?
আমরা তো ধরেছি বিশ কেজি।
বিশ কেজি ধরছে দর্শক বন্ধুরা, শুনলেন, বাইশ হাজার হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি ছাগল, জানাচ্ছি দাম। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ছাগলের দরদাম, সাথে মা ছাগলের দরদাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এত সময় ধরে দেখলেন, জানলেন। আমরা ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।